ছত্রপতি শিবাজি, যাকে চেনেন না এমন মানুষ পাওয়া যায় না। জন্ম ষোলোশো তিরিশ সালের উনিশে ফেব্রুয়ারি, এমন এক সময় যখন নিজের ভূমিতে স্বাধীনভাবে বাঁচাটা ছিল সবচেয়ে বড় লড়াই। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন স্বপ্ন দেখা একজন মানুষ। বিজাপুরের আদিলশাহী শাসনের বিরুদ্ধে তিনি অস্ত্র তুলে ধরেছিলেন। মুঘল সাম্রাজ্যের সঙ্গেও একাধিকবার যুদ্ধে জড়িয়ে পড়েন। সব যুদ্ধে জয় আসেনি, হারও এসেছে, কিন্তু শিবাজি কখনো হার মানেননি। হার থেকে শিক্ষা নিয়ে সাহস আর বুদ্ধিকে সঙ্গী করে তিনি গড়ে তুললেন এক স্বাধীন Maratha সাম্রাজ্য। রায়গড় দুর্গ হল সেই স্বপ্নের রাজধানী। ষোলোশো চুয়াত্তর সালের ছয় জুন সেই রায়গড়েই তিনি মুকুট পরেন ছত্রপতি হিসেবে। সেদিন শুধু একজন রাজা তৈরি হয়নি, জন্ম নিয়েছিল আত্মসম্মান আর স্বাধীনতার এক নতুন ইতিহাস। শিবাজি আমাদের শেখান, শক্তি শুধু তলোয়ার নয়, সাহস আর আত্মবিশ্বাসেই সত্যিকারের রাজত্ব গড়ে ওঠে। তার জন্মদিনে তাকে জানাই শতকোটি প্রণাম এবং শ্রদ্ধা। তিনি ছিলেন এমন একজন রাজা, এমন একজন লিডার, যারা আত্মজীবনী আজও শুনলে বা আজও পড়লে আমাদের গর্বে বুক ভরে ওঠে যে কোন পবিত্র মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি।